আমার কলকাতা নিউজ কথা হবে সামনাসামনি গতকাল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কোচবিহারের মঞ্চ থেকে প্রধানমন্ত্রী প্রতি অসম্মানজনক কথা উল্লেখিত করে পরে ক্ষমা প্রার্থী হন একজন মহিলা মুখ্যমন্ত্রী হয় কি করে দেশের প্রধানমন্ত্রী সম্বন্ধে এমন অসম্মানজনক কথা তার মুখে আসে তা নিয়ে গতকাল হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী লকেট চট্টোপাধ্যায় প্রশ্নচিহ্ন তুলেছিলেন আজ হুগলি জেলা বিজেপি কার্যালয় থেকে হুগলি মোড় পর্যন্ত হুগলি সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি তুষার মজুমদারের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হল

ধৰ ধৰ ধৰো হে অপদাৰ্থ মুখ্যমন্ত্ৰী বাংলাদ

আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কুচবিহারে একটি সভা থেকে আমাদের প্রধানমন্ত্রীকে যে ভাষা প্রয়োগ করেছেন তার জন্যই আজকে সাংবাদিক দেশ মুখোমুখি হওয়া যে মুখ্যমন্ত্রী মুখের ভাষা আপনারা দেখেছেন এই ভিডিওটা দেখা মুখ্যমন্ত্রী একটা মহিলা তার মুখের ভাষা এটা আমি তো মুখেও বলতে পারবো না মানে কোন জায়গায় মানুষ গেলে যে একজন প্রধানমন্ত্রী একশো চল্লিশ কোটি জনতার প্রধানমন্ত্রীকে এই ধরনের ভাষা উনি ব্যবহার করছেন কেন বলছেন যে রেশনের চাল পাঁচ কিলো করে রেশনের ফ্রিতে চাল দু হাজার কুড়ির মাস থেকে দেওয়া হচ্ছে সেই ফ্রিতে রেশন আজকে দু হাজার চব্বিশ ফ্রিতে রেশন দেওয়া হচ্ছে এবং আরো পাঁচ বছর টানা দেওয়া হবে এবং সেই রেশনের দশ পয়সাও আজকে এই রাজ্য দেয় না দশটা পয়সাও দেয় না এবং তা সত্ত্বেও আজকে যখন সেখানে যেকোনো দোকানে যাবেন আপনারা সেখানে দেখতে পাবেন যে এই রাজ্যে বাংলায় একটাও প্রধানমন্ত্রীর ছবি নেই একটাও প্রধানমন্ত্রীর ছবি নেই খাদ্য সাথী আর মমতা ব্যানার্জি বড় বড় করে মুখ থাকে সবাই জানে এটা এবং মানুষকে উনি বোকা বোকা ভাবেন কনফিউজ করে রাখেন যে খাদ্য সাথী বলে আমি তোমাদেরকে রেশন তার কোনো ছবিও থাকে না কথা রেশান দিচ্ছেন বলে আপনার মুখটা সেই তার তার ছবি ইউজ করবেন আর যদি করেও থাকেন যদি করেনও তাতে ওনার কি জ্বালা তার জন্য এই ভাষা প্রয়োগ আগের বার বলেছিলেন গলায় দড়ি দিয়ে কোমরে দড়ি বেঁধে ঘোরাবো ঘোরাবের রসগোল্লা খাওয়াবো বলা এই ধরনের ভাষা বলা এই ধরনের প্রয়োগ করছেন একজন মহিলা হয়ে তাহলে উনি যদি এরকম ভাবে কথা বলেন তাহলে তার নিচের আশেপাশের সাঙ্গ নিচে যারা রয়েছে তাদের না অসুবিধা কি আছে তো ওদের পিএইচডি ইনি যদি এরকম দেখেন তাহলে এরা পিএইচডি করে ফেলেছে এই সব ল্যাঙ্গুয়েজের ওপর ধিক্কার জানাই আমরা ভারতীয় জনতা পার্টি থেকে বিশেষ করে আমরা মহিলারা ধিক্কার জানাই আমাদের লজ্জা লাগে যে আমরা আমাদের একটা বাঙালিদের একটা আলাদা গর্ব আছে আমাদের ভাষা আমাদের কাছে একটা গর্ব বাংলা ভাষা কিন্তু সেই বাংলা ভাষার কদর্য শব্দকে ইউজ করে আমরা নিজেদেরকে কোথায় নামিয়ে নিয়ে যাই আজকে মমতা ব্যানার্জী তিনিও পশ্চিম বাংলায় আজকে বাংলায় যারা মেয়েরা রয়েছে আমরা সবাই পশ্চিম বাংলা তাহলে পশ্চিম বাংলার মান সম্মানটা কোন জায়গায় চলে যাচ্ছে যেখানে একজন মহিলা গালি দিচ্ছেন প্রধানমন্ত্রীকে অসভ্য ভাষায় সভার মধ্যে দাঁড়িয়ে এর জবাব আজকে মহিলা মুখ্যমন্ত্রীকে বাংলার মহিলারাই দেবে এবং সারা দেশ দেখছে কারণ এটা প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যাকে খুশি তাকে না যখন কেউ এই ধরনের ভাষা পরক্ষে বলছেন যে আমার এই ভাষা এরকম ভাবে কারোর সাথে বলা বলা উচিত না উনি উনি বলে মানে গুলি ছেড়ে দেওয়ার পর বলছেন বলা উচিত না আমি এটা সমর্থন করি না ই আর কি হচ্ছে জুতো মেনে গরুদান হচ্ছে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বলবো তারপরে বলবো এটা বলা উচিত না উনি কাকে পোকা ভেবেছেন বাংলার মানুষকে এত অশিক্ষিত ভাবছেন তো বোকা ভাবছেন? বাঙালি যারা তো বোকা ভাবছেন। কি ভেবেছেন বাঙালিদের নিয়ে ফুটবল খেলবে? ফুটবল ফুটবলের জায়গায় রয়েছে। ভাষা নিয়ে কখনো এই ধরনের কথা বলা ওনার উচিত নয়। আমরা ভারতীয় জনতা পার্টি থেকে একজন প্রতিনিধি হিসাবে আমরা ধিক্কার জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের প্রধানমন্ত্রী সম্পর্কে যেসব কথোপকথন বলেছেন সেই ভিত্তিহীন কথা যেটা আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের ভাবাবেগে আঘাত করেছে যে একটা প্রধানমন্ত্রী সেই প্রধানমন্ত্রীকে কিনা মুখ্যমন্ত্রী ইনি মিথ্যা কথা বলতে বলতে যেখানে পৌঁছে গেছে লাগামহীন মিথ্যা কথা যেগুলো কখনো ভাবা যায় না কন্টিনিউ একটা পর একটা মিথ্যা কথা বলে মানুষকে একটা বোকা বানানোর যে ভোটের আগে আর কোনো তাদের ইয়ে নেই যে কোনটা ইস্যু সেই ইস্যু নেই যার জন্য মুখ্যমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রীকে আক্রমণ করছে আর এটা ভারতীয় জনতা পার্টির ভাবাবেগে আঘাত করেছে তার জন্য আমরা আজকে রাস্তায় আমাদের ভারতীয় জনতা সমস্ত কার্যকর্তা আজকে রাস্তায় অবরোধে রত হয়েছে তাহলে কালকে বলার পর মুখ্যমন্ত্রী কিন্তু ওই মঞ্চ থেকেও আবার ক্ষমা চাইছেন কি বলবেন আরে জুতো মেরে গরুদান সেটা তো হয় না বাস্তবে আমি গুলি করে দিলাম আমার বুকে লাগলো আমি মরে গেলাম এটা ভুল হয়েছে সেটা বাস্তব নয় বুক থেকে কেন এইসব কথা বেরোবে এবং ক্ষমাই বা কেন চাইব বাস্তব এটা আছে আমি যা খুশি তাই বলে দিলাম আমি রাজ্য চালাচ্ছি আমি বুঝতে পারবো না কন্টিনিউ একটার পর একটা একটার পর একটা ভুল ভ্রান্তি কথাবার্তা মানুষ জানে তো যিনি এইভাবেই বলেন এইভাবেই ক্ষমা চান অতএব এটা কোনো মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে এটা প্রযোজ্য নয় তাই সম্মানীয় মুখ্যমন্ত্রী হয়ে তিনি এই ভুল কাজটা করেছেন সে কথা আমরা কোনোভাবে মান্যতা দিতে পারি না আমার কলকাতা নিউজ কথা হবে সামনাসামনি